নবী আপনার দরবারে। আবার বুঝিরে বন্ধুরা, খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আর চলবে? এ আমার বন্ধুরি বন্ধুরি, এমন নবীর উম্মত আমরা হয়েছি রে বন্ধু। এ বন্ধু, নবী যদি না হইতে অন্ধকার দুনিয়াটা আল্লাহ দুনিয়া বানাইতো না। আল্লাহ ছিল গোপনের গোপন, প্রকাশ হবেন আল্লাহ নবী করিলেন সৃজন। কথা কোন ঠিক কিনা? হাকিকতের নূর হতে আপে আল্লাহ পাক জাতি জোশ মারিল এশকের দরিয়া, আইরি সময় যায় পর দুরুদ নবী মস্ত আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি মাওলানা। সকলে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূল। আমার আব্বুজিরা, আল্লাহর নবী কৌশলে মুসলমান বানাইছে না জোরে? মাইরা না কৌশলে? আবু জাহেল বড় চেষ্টা করছে নবীকে গাতায় পালাইবার জন্য। আল্লাহর নবীকে গাতার মধ্যে পালাইছে। অমাবস্যা রাত্রে অন্ধকারের বন্ধ, যে রাস্তা দিয়ে নবী মসজিদে নববীতে নামাজ পড়াইতে যাইতে, আবু জাহেল তার বাহিনীকে বলল, এ আমার বাহিনীরা, মুহাম্মদের সাথে সরাসরি পারি নাই, তার কাছে যাইতে চাই কিন্তু যাইতে পারে নাই, ক্ষমতা কুলায় নাই। একটা কাজ করো, তার বাহিনীকে বলছে, যে রাস্তা দিয়ে মুহাম্মদ নবী মসজিদে যায় নামাজ পড়াইতে, ওই রাস্তার মধ্যে একটা গর্ত করবা, বিশাল গভীর করে একটা গর্ত বানাইছে রে বন্ধু। ওই গর্তটা বানাইয়া ওই গর্তের ভিতরে খেজুর গাছের কাটা দিছে, মন গছা দিছে। এগুলি ছোট না বড়? কথা কয় না, ছোট না বড়? কেন দিছে দেখেন, এর উদ্দেশ্য ভালো না, একদিকে মারার জন্য আরেকদিকে কষ্ট দেওয়ার জন্য। ওই মুহাম্মদ ওই গর্তে যে পড়বে, পড়লে পরে গছাগুলি ডুববে, যেদিকে যায় এদিকে ডুববে। নাউজুবিল্লাহ বলেন। পড়ার লাগি হাত করলে নিজে ফেরা মরে, কথা কোন ঠিক কিনা? পড়ার লাগি কইরেন না, নিজে মরেন না। আমি জালালি কয়া যাই, পড়ার কষ্ট, পড়ারে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। ও বন্ধুরে, অন্যর কষ্ট করতে হলে নিজে কষ্ট করতে হবে, এটা আমার মাওলার কথা, কথা কোন ঠিক কিনা?
সামনে বাড়তেছে। বেচারা তো কয়া অর্ডার এনে দিছে, কোন জায়গায় গাতা পড়বো ইটা হইছে না, কিন্তু কইছে গীতা যে রাস্তা দিয়া নামাজে যায় নামাজ পড়াইতে ওই রাস্তা কইল, কোন জায়গাটা মেনশন করছে না। সোমান লাগে দিন না। তো গাতা একটা করছে বিশাল বড়। তো আবু জাহেল গভীর রজনীতে মনে মনে খ বাতিজা যে গাতাটা থইরা চিল্লাইব, গাতাটা একটু দীক্ষাই, নাউজুবিল্লাহ করে। তো আবু জাহেল আইসে দেখবার লাগি, আরে রে বেড়াতে গাতা হইরা যে যে বাইক গেছে গা, আবু জাহেল আই নিজ হইরা ধরছে। পরারে মারতে হইলে পরারে মারতে হইলে কোনোদিন কাহার ক্ষতি করবেন না, উপকার করতেছেন না। একটা কথা কয়ে যায়, উপকার করতেছেন না আপনার সাথী ভাই, আপনার একজন মুসলমান, আপনার একটা সুন্নি ভাই, উপকার করতেছেন না, তার ক্ষতি করেন না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ সকলে বলুন আল্লাহ। নাম কি আপনার? সালাউদ্দিন ভাই। আমাকে জানি না তার মনে কি পড়ছে, পঞ্চাশটা টাকা, আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছি, আলহামদুলিল্লাহ বলে। সে একটা উপহার আমাকে দিয়েছে, আল্লাহ ওনাকে রহমত নাজিল করুক, সকলে বলুন আমিন। বলতেছিলাম আমার বুঝিলাম, আবু জাহেল তার বাহিনীকে বলল একটা গর্ত করো, মুহাম্মদ রে কৌশলে মারবো, নাউজুবিল্লাহ। গর্ত করলেন, করার পরে গর্তের ভিতরে আবু জাহেল পড়ছে। আবু জাহেল পড়ার পরে ওই আবু জাহেল যখন গর্তের ভিতরে পড়ছে, এখন মানুষ তো সকল ঘুমায় গেছে। কথা কোন ঠিক কিনা? ঘুমায় গেছে না? নবীরে আল্লাহ কইছে ফেরেশতা জিবরাইল মারফতে, হে জিবরাইল আমার বন্ধুরে গিয়া কো আজকে ওই রাস্তাটা সাইরা অন্য জায়গাতে যাইতো নামাজ। সুবহানাল্লাহ। খবর পাইছিনি? খবর পাইছিনি? আল্লাহ নবী খবর পাইছিনি? নামাজ ঠিক নবীজি পড়ছে, নামাজ পড়াইছে, নামাজ পড়ে নবীজির হুজুর মুবারক আইছে, আর এদিকে আবু জাহেল গাতার মধ্যে ভরে চিল্লাইতেছে, যেদিকে লড়ে এদিকে ডুহে, যেদিকে লড়ে এদিকে ডুহে, কারণ তার তুই পানি, তার তুই পানি ঢুকতেছে আর চিল্লাইতেছে। এত বিশাল বড় গাতা হচ্ছে, এটার ভিতরে তুই চিল্লাইলে শুনে না, কেউ না শুনে না। হঠাৎ কইরা ওই তারও এক দলের লোক মনে হচ্ছে যে গাতার মাঝে গাতা দেবা বানাইছিলাম মুহাম্মদ পড়তে গিয়ে দীক্ষাই, নাউজুবিল্লাহ কয়। ওখানে আইসে দেখবার লেগে আয় এরা তাহুরি ভরে রইছে, আসলটা ভরে রইছে। কইতাছে কি ও আপনার এই অবস্থা, কথার কইস না আমার বাসা তাড়াতাড়ি। সুবহানাল্লাহ কইতেন না। ও আমার আর কোন কথাই কইস না আমার বাসা, যে কষ্টে আছি বলাবিহীন বলাবিহীন। তখন ওইটা কইতাছে, ওই দেহ পারার লাগে করছিলা। হ্যাঁ, এমন ওই লোকটা তার বাহিনীরে ডাক দিল, আবু জাহেলের বাহিনীকে। সকল বাহিনীরা আসলো, খেজুর পাতার রশি লম্বা করে বানাইলো। কোন পাতা? কোন পাতা? কথা কয় না, কোন পাতা? এই সময় তো এখানে পাট ছিল না, খেজুর পাতা। খেজুর পাতার রশি বানাইছে, বানাইয়া ওই গর্তের ভিতরে দেয়, যত লম্বা করে তত গর্ত নিচে যায়। সুবহানাল্লাহ দেন না। আল্লাহ একটু মজা তোর দেখাই লই, কার সাথে বেয়াদবি করছিলে, কার সাথে করছিলে? আমার নবীর সাথে। নবী বিদ্বেষী লোক আমার দেশে আসেনিও, জান্নাতের টিকিট পেয়ে হাজার ধরে লিছে এখন দুনিয়া তুই। বাপ রে বাপ, আল্লাহ নবী দিছেন জান্নাতের সার্টিফিকেট আশারে মুবাশারা দশজন সাহাবীরে, আর তারা আস্তে আস্তে জান্নাতের সার্টিফিকেট দ্বারা ধরলিছে। তো অনেক বেটা কইছে জান্নাতে যামু দে, আপনি কইলেন কেমনে? কো বুটটা দিয়া মইরা দেখ জান্নাতে যাস না জাহান্নামে যাস। বেটা আবার উত্তর দিয়া দিছে। আমার আব্বুজিরা বন্ধুরা গভীর মনোযোগ, বন্ধুরি, এমন একজন নবীর উম্মত আপনি হইছেন যিনি হলেন সমস্ত নবীদের ইমাম। আমার আল্লাহ কয় ইমামুল মুরসালিন। আমার নবী হলেন ইমামুল মুরসালিন, আমার নবী হলেন খাতামুন নবিয়্যিন। আমার নবীর আগেও নবী নাই, আমার নবীর পরেও নবী নাই। কথা কোন ঠিক কি নাই? আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী, আমার নবী হলেন জিন্দা নবী, আমার নবী হলেন হায়াতুন নবী। আমার নবী গো ইহকাল ও পরকালের সাথী। কথা কোন ঠিক কিনা? শানে বেলায়েত আলহামদুলিল্লাহ। ওখান শানে রিসালাত ছাড়ি দাও, ওখানে বেলায়েত ধরি। হ্যাঁ, এখন যেটা তুলছি এটা তো গাইতে আরো দুই চার ঘন্টা লাগবো। যখন দিচ্ছি বেলায়ত, এরা একটা আফসোস করছে, এটা না বললে তো আবার কইব হুজুরে আমরা দাওয়াত করে আনছি না, এখন এটা খবর লাগে না গো। আলহামদুলিল্লাহ কই দেন না। তো গাউসা পাকের দুই চারটা কথা হয়ে গেলে শুনতে রাজি আছেন? আমার সাথে বলেন, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদ জন্ম কতবে রব্বানি, বলেন বাগদাদ জন্ম কতবে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি বাবা মা ফাতেমার নয়নের মনি, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি বাবা মা ফাতেমার নয়নের মনি, একবার দিদার দাও গো গাউস, ও গো গাউস জিলানি, একবার দিদার ওগো গাউস জিলানি, বাগদাদ জন্ম কতবে নে, বলেন বাগদাদ জন্ম কতবে। সেই তরিকায় ভর্তি গো হইলে আহলে বায়াত হবে সেজন্য বিজি বলে, প্রমাণ আছে হাদিসেতে ভাই বোনেরা শুনছেন নি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছেন নি। বাগদাদের মা কতবে নিহি বলেন বাগদাদের মা কতবে অলিহিদের অলিহি যিনি গাউসুল আজম জিলানি, অলিহিদের জিলানি বাগদাদের মকতবে। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারি কদম, তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারি কদম। জালালউদ্দিন কেঁদে বলে দাও তোমার দিদার কানি, জালালউদ্দিন কেঁদে বলে দাও তোমার দিদার কানি, বাগদাদের মকতবে নি বলেন বাগদাদের মকতবে। অলিহির অলিহি যিনি গাউসুল আজম জিলানি, অলিহিদের অলিহি যিনি গাউসুল আজম জিলানি, বাগ মা কতবে রাবানি। মুর্শিদ আমার খান্দুরার বাড়ি, তরি কোথর নিশা নডে তাহার বাড়ি, মুর্শিদ আমার খান্দুরার বাড়ি, তরি কোথর নিশা নোটে তাহার বাড়ি। জালালউদ্দিন কেঁদে বলে দাও তোমার দিদার কানি, জালালউদ্দিন কেঁদে বলে দাও তোমার দিদার কানি, বাগদাদের মকতবে রাবানি, বলেন বাগদাদের মকতবে। অলিহিদের অলিহি যিনি গাউসুল আজম জিলানি, অলিহিদের অলিহি যিনি আজম জিলানি, বাগদাদের মকতবে। সকলে কোন আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। চলবে। এখন আসুন আল্লাহর কালাম কি কয়, আল্লাহর কালাম কি কয় শুনেন। আমার আল্লাহ আপনার আল্লাহ ডাক কয় বিসমিল্লাহির আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই কথাটা কার? এই কালামটা কার? এখন আসুন তাফাসসাহু ইয়া ওলি আল্লাহ। আল্লাহু আকবার। এ আমার সিংহ গ্রামের আব্বুজিরা গো, ও আমার নজওয়ান বন্ধুরা, পর্দান্বিতে অবস্থাতে আছেন আমার পর্দান্নিসীন মা বোনেরা। আবু সালেহ জঙ্গি মুসা, আবু সালেহ জঙ্গি মুসা, গাউসে পাকের আব্বার নাম আব্দুল্লাহ শুয়াইবি, তার নানার নাম। এখন আসুন আবু সালেহ জঙ্গি মুসা কেমন কেমন আল্লাহর ওলি ছিলেন। বন্ধুরে, কালিমার বাণী পৌঁছায়, নবীর হাদিসের বাণী পৌঁছায়, কালাম পৌঁছায় ইহুদিদের কাছে। তাবলীগ করবেন ইহুদির কাছে, তাবলীগ করা জায়েজ আছে ইহুদির কাছে। তাবলীগ শব্দের অর্থ হলো নো মুসলমানকে মুসলমান বানানোর নাম হলো তাবলীগ। কথা কোন ঠিক কিনা? আমার নবী মুসলমানকে তাবলীগ করে নাই, আমার নবী মুসলমানের কাছে তাবলীগ করে নাই, আমার নবী মুসলমানের কাছে তাবলীগ করে নাই, তাবলীগ করেছে ইহুদির কাছে। ইহুদিরকে, বিধর্মীদেরকে মুসলমান বানানো। এই তাবলীগ করবেন কি? কেমন করে তাবলীগ শব্দটা আপনি আপনি বুঝেন নাই। আপনি তাবলীগ করেন, তাবলীগ বুঝেন। তাবলীগ শব্দের অর্থ হলো নো মুসলমান, একটা ইহুদিকে, একটা বিধর্মীকে মুসলমান বানানোর নাম হলো তাবলীগ। কথা কোন ঠিক কিনা? আর আমরা যারা মসজিদের মধ্যে তাহলিম, মসজিদের মধ্যে যেগুলি পড়ানো হয়, একজন কালিমা পারে না, একজন সূরা পারে না, একটা দোয়া পারে না, তাদেরকে শিক্ষা দেওয়ার নামটা হলো তাহলিম। কথা কোন ঠিক কিনা? এটার নাম কি? এটার নাম কি? তাহলিম। এটার নাম কি? তাহলিম। মসজিদের ইমাম সব যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? মসজিদের ইমাম সব যথেষ্ট। এই আমার আব্বুজিরা, বন্ধুরা, এই তালিমটা শিক্ষা নেবেন মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে। আমার মসজিদে টাকার জায়গা নয়, বাসভবন নয়, এটা হলো আল্লাহর ইবাদতের জায়গা, সেজদার জায়গা, এটা কোনো নাস্তিকদের জায়গা না। কথা কোন ঠিক কিনা? ইয়া গাউসুল আজম দস্তগীর। সকলে বলেন আল্লাহু আকবার। আবু সালেহ জঙ্গি মুসা একাধারে দাওয়াত দিচ্ছেন, কালাম পৌঁছাইতেছেন, নবীর হাদিসের বাণী পৌঁছাইতেছেন, আর একাধারে তিন দিন পর্যন্ত উপবাস হয়ে গেছে। কয়দিন? কয়দিন?
তিন দিনের উপবাস হয়ে গেছে, পানির পিপাসা ধরছে, পেটে খিদার ঝালা নিবাইবার জন্য ওনাও পানি পায় নাই। হঠাৎ করে দেখি দজলা নদী, দজলা নদীর পারে ওনার ঘোড়াটা রেখে গেছে পানি খাওয়ার জন্য। উনি পানি খাবেন, হাতের মধ্যে পানি নিছে, পানি বাইটিয়া যায়, ওই পানি হাতের মধ্যে নিছে। আবু সালেহ জঙ্গি মুসা দেখতেছে উজান থেকে, পানির উজান থেকে একটা ফল বাইসে আসতেছে। ওই ফলটা উনি হাতের মধ্যে, এই এই যুবক ভাইরা এখন শুনবেন, এ বা বন্ধুরা বাবারা, এখন কথাটা মেমোরিতে ঢুকাইবেন, এটা আসল কথা। বাবারে, আল্লাহর হক আল্লাহকে দিতে হবে, বন্দার হক বন্দার কাছে পৌঁছাইতে হবে। যদি হকদারের হকটা আদায় না করেন তাহলে আল্লাহর আদালতে ধরা খাইবেন, সাবিনি পাইবেন না। কথা কোন ঠিক কিনা? এই আমার আব্বুজিরা বন্ধুরা, এমন টাইমে কি করলেন আবু সালেহ জঙ্গি মুসা কিছু পানি খাইলেন। পানি খাওয়ার পরে দেখতেছে একটা সুন্দর ফল, সাদা রঙের ফলটা বাইসা বাইসা আসতেছে। ওই ফলটা হাতের মধ্যে নিছে, হাতের মধ্যে নিয়ে ওই ফলটা কিছুক্ষণ খাওয়ার পরে ওনার মেধার মধ্যে আসলো, আয় হায়, আমি কার বাগানের ফল খাইলাম, কোন মালিকের ফল খাইলাম? ওই মালিক যদি মাফ না করে আমার ইবাদতটা আল্লাহ গ্যারান্টি করবে না। কথা কোন ঠিক কিনা? আমার ইবাদতটা আল্লাহ গ্যারান্টি করবে না, আল্লাহ কবুল করবে না, মালিকের কাছ থেকে মাপ নিতে হবে। এই আমার নজন বন্ধুরা, এই জীবনে কতবারই নারকেল খাইছেন, ডাব খাইছেন, কলা খাইছেন, একটু দিন একদিনও তো মাফ আনেন নাই। আমি অনুরোধ করে যাই, জালালি আপনাদেরকে পায়ে ধরে বলে যাই, যদি মাহাজন থাকে তার তার কাছ থেকে মাপ নিবেন। বুঝতে পারি না এই শয়তানে দোকায় পড়িয়া আপনার কাছে ডাব খাইছিলাম, কলা খাইছিলাম, দয়া করে আমাকে মাফ করে দিন। অবশ্যই ভালো মানুষ তাকে মাফ করে দিবে, কথা কোন ঠিক কিনা? এই আমার বুঝরা বন্ধুরা, আবু সালেহ জঙ্গি মুসা কি করলেন, হাতের মধ্যে অর্ধেকটা ফল খাইছে, অর্ধেকটা ফল হাতের মধ্যে লইয়া পানির উজান হাঁটতে শুরু করে দিল। হাঁটতে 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 একটা পাহাড় পাইছি, ওই পাহাড়ের মধ্যে কিছু বাগান পাইছে, ওই বাগানে ফলের বাগান পাইছে, ফলের গাছ পাইছে, একটা লোক পাইছে। একটা বলে, ভাই আমি আসছিলাম অনেক দূর থেকে, এই যে দেখেন এই ফলটা আপনার বাগানের নেই। ওই না না, ওই ফলটা আমার বাগানের না। তাহলে কোথায় যাইতে হবে? ওই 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 বাগানের মধ্যস্থল দিয়া আপনি আরো অনেক সময় হাঁটতে হবে। এমন টাইমে রাস্তা দেখাইছে, যে রাস্তা দেখাইছে বাবা, ওই রাস্তা গেলে বাঘ ভাল্লুকের ভয় আছে, সাপ বিচ্ছুর ভয় আছে। উনি কইছে, কোয়ার পরে বলতেছে বাঘে খাক সাপে খাক সমস্যা নাই, আমার উদ্দেশ্য হলো আমি গুনাহগার মাপ নিতে যাইতেছি, আমি অপরাধী মাহাজনের কাছে মাপ নিতে যাইতেছি, আমার যদি মাহাজন মাপ না দেয় আমার মালিক আমাকে মাপ দিবে না। সুবহানাল্লাহ। এমন টাইমে আবু সালেহ জঙ্গি মুসা এই পাহাড়ের মধ্যস্থল নিয়ে, বাগানের মধ্যস্থল নিয়ে হাঁটতে শুরু করে দিল। হাঁটতে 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 বন্ধুরি, উনি যখন ওই বাগানে গিয়েছে, যাইয়া ওই বাগানের একটা লোক পাইছে, দেখতে বলে আপনার বাগানের এই ফলটা নিকো? হ্যাঁ এটা আমার বাগানের। তাহলে আপনি আমারে ক্ষমা করে দিন, অনেক দূর থেকে আইছি, বড় পেরাশানি হয়ে আইছি, বড় কষ্ট করে আইছি, অনেক দূর থেকে আইছি, আমাকে আপনি ক্ষমা করে দিন। কই এটা ক্ষমা করার মালিক আমি না, ক্ষমা করার মালিক হলো আরেকজন, আমি হইলাম পাহারাদার। সুবহানাল্লাহ, আমি হইলাম পাহারাদার। আমি কি আমি হলাম পাহারাদার, মালিক আরেকজন আছে, ওই মালিকের কাছে যান। মালিকের নাম কি, বাড়িটা কোথায়, কোন দিকে যাইতে হবে, আমার রাস্তার নির্দেশনা, আমার রাস্তাটা আপনি দেখাই দেন। রাস্তা দেখাইলো, মালিকের নাম হলো আব্দুল্লাহ ইবনে শুয়াইব। ওই মালিকের বাড়িতে যাবেন। এমন টাইমে গো আবু সালেহ জঙ্গি মুসা ওই ওনার বাড়িতে গেছে, যাইয়া বলতেছে বাহির বাড়ি আছে, ভিতর বাড়ি আছে, উনিও একজন আল্লাহর ওলি। যাইয়া বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। সুন্দর কণ্ঠে সালাম দিছে। একটু আওয়াজ, একটু আমার দিকে তাকান। সুন্দর কণ্ঠে সালাম দিছে আব্দুল্লাহ সোয়াইবি। আব্দুল্লাহ সোয়াইবি মনে মনে কয়, পাহাড়ের ভিতরে এত সুন্দর সালাম কোনোদিন শুনি নাই, শুনি নাই, এত সুন্দর সালাম কোনোদিন শুনি নাই। এই পাহাড়ের ভিতরে সালামটা কিভাবে দিল, কে দিল রে, একটু দেখি। উনি যখন ভিতর বাড়ি থেকে বাহির হয়েছে, ছায়া দেখে বাজানো পূর্ণিমার চাঁদের মতো, আকাশের তারকার মতো একটা নজওয়ান ছেলে দাঁড়ায় রয়েছে। ডাক দিয়ে বলতেছে, বাজান তুমি কেন আইছো? বাজান আমি এই জন্যই আইছি, আমি অপরাধী। কি অপরাধী? এই বাগান, আপনার বাগানের একটা ফল হানিদা বেসে গেছি, দেখেন দেখেন কেমন হানিদা বেসে গেছিল। এই ফলটা খাইছি, খাওয়ার পরে আমার মনে আসলো যে আমি কোন মহাজনের আমি ফল খাইলাম, আমার মাপ যদি না মাছ ব্যাটারির ছাদ আছে, নেট নাই, কথা কন যাইব? চলেন কথা কন যাইব? তাহলে কি থাকতে হইব? নেট থাকতে হইব। নেট না হইলে কথা বলা যাবে না। তা আল্লাহ একটা নেট আছে, কথা কোন ঠিক কিনা? আজকের যিনি প্রধান অতিথি উনিও একজন আল্লাহর ওলি, কথা কোন ঠিক কিনা? উনি একজন আল্লাহর ওলি, আল্লাহ ওনাকে হায়াত দান করে সকলে বলুন আমিন। সুন্নিয়তের সুন্নিয়তের জন্য উনি জীবন দিতে প্রস্তুত, কারণ ওনার সাথে আমার আরো প্রোগ্রাম হয়, প্রায় সময় হয়। আল্লাহু আকবার। আমার আবু সালেহ জঙ্গি মুসা ওই কথাটা কওয়ার পরে আব্দুল্লাহ সোয়াইবি কয়, বাবারে ফল খায়া মাপ নিতে আইছো, কয় ভালো কথা। উনি দৌড়তে ভিতরে গেছে, তো কয় বিবি বিনা পরিশ্রমে একটা শিকার ধরা দিছে। এ বিবি রে, তোমার জীবন ধন্য, আমার জীবন ধন্য। আমরা যদি মেয়েটারে বেটারা তো উড়াই দিতে পারি, আমরা মেয়ের জীবন ধন্য হয়ে যাইব। আমার মেয়ে কি স্বামীর কদর বুঝবিনি, সময় হয়েছিনি? ওনার স্ত্রীর সাথে পরামর্শ করতেছে। তখন কইছে না হয় নাই, তা কি করতে হবে? আর কিছুদিন সময় আছে, যেমন ধরেন বর্ষের তিনেক সময় আছে, এখন কিভাবে ওটা রাখতে দরজা বাইরেছে। আবু সালেহ জঙ্গি মুসা আব্দুল্লাহ সোয়াইবি বাইরে, বাবা তুমি যে অপরাধ করছো সহজে মাফ করা যাইতো না। সুবহানাল্লাহ। কৌশল অবলম্বন করতে সহজে মাফ করা যাইতো না। কিভাবে করবেন? ওই যে বাগানের ফল খাইছো এই বাগানে তিন বছর পাহারাদারি করতে হবে। কয় বছর? নেই না মানছি বাবা, মাপ দিবেন নি? হ্যাঁ মাপ দিয়ে দেবো। তিন বছর পরে অটোমেটিক মাপ, কোনো সমস্যা নাই। এমন।
তুমি কি করলে? আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথি হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ হতে সকলে বলুন আল্লাহু আকবার। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? হুজুর আসতেছে, আমি একটু মোনাজাত করি। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা।